আমি এই মুহূর্তে বসে আছি আমাদের গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ডেপুটি ম্যাজিস্ট্রেট অ্যান্ড ডেপুটি কালেক্টরের পাশে, যেটা আমার কাছে বিশাল বিশাল বড় ব্যাপার। তো বর্তমানে যা পরিস্থিতি, চাকরির মানে কি বলবো, নিশ্চয়তাটা খুবই কমে গেছে এখন। তো আপনি সেই ক্ষেত্রে কি বলবেন, চাকরির দিকে যাওয়া বেশি ভালো না বিজনেস?
নমস্কার, আমি শুভ্রা। আজকে চলে এসেছি আসানসোলের মোস্ট ট্রাস্টেড কোচিং সেন্টার, যার নাম সত্যদেবা ইনস্টিটিউট। এবং আজকে এখানে একটা এডুকেশনাল সেমিনার অর্গানাইজ করা হয়েছে, যেখানে স্পেশাল গেস্ট হিসেবে থাকছেন আমাদের আসানসোলের গর্ব মিস্টার ওয়ারসিদ খান, যিনি কিনা 2023 সালে ইউপিএসসি এক্সাম ক্র্যাক করেছিলেন আমাদের আসানসোলের থেকে। এবং আজকে ওনাকে বিশেষ সম্বর্ধনা দেওয়া হবে এবং উনি ওনার বর্ণময় জীবনের অভিজ্ঞতা তুলে ধরবে ছাত্রছাত্রীদের কাছে, যাতে করে ভবিষ্যৎ প্রজন্মের স্টুডেন্টরা অনুপ্রাণিত হতে পারে। তো চলুন নিয়ে যাই সেই অনুষ্ঠানে। অনুষ্ঠানে একটু ঝলক তোমাদের সাথে তুলে ধরি, সাথে থাকবে এই ইনস্টিটিউটের ডিটেলস।
সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
ইনি হচ্ছেন সেই ব্যক্তি যার কথা প্রথমেই বললাম, আমাদের আসানসোলের গর্ব। এখন তিনি পশ্চিমবঙ্গ সরকারের অধীনে কর্মরত। এনার সাথেও সাক্ষাৎকারে আসবো, তার আগে কোচিং সেন্টারের ডিটেলসটা আপনাদের সাথে শেয়ার করে দিই। দীর্ঘ 14 বছর ধরে সফলতার সহিত চলে আসছে আসানসোলের বেস্ট কোচিং সেন্টার সত্যদেবা ইনস্টিটিউট, যেখানে যে কোনো সরকারি বেসরকারি চাকরির কোচিং করানো হয় উচ্চশিক্ষিত এবং অভিজ্ঞ শিক্ষক দ্বারা। Bank, SSC, rail, NDA, WBCS, PSC, CTET, everything, যে কোনো চাকরির পরীক্ষার কোচিং এখানে করানো হয়। এছাড়া ক্লাস 4 থেকে 10 অবধি অল সাবজেক্ট কোচিং করানো হয়। এবং এই সত্যদেবা ইনস্টিটিউট থেকে অনেকেই সাফল্যতা অর্জন করেছেন, তাদের লিস্টও দিয়ে দিলাম। তো যদি কোনো কোয়ারিজ থাকে ডাইরেক্ট কন্ট্যাক্ট করে নিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, এছাড়া আমাকে কমেন্টও করতে পারেন। লোকেশনটা বলে দিচ্ছি, আসানসোলের চেলিডাঙ্গা মোড় থেকে একটু এগিয়ে হাজরা সুইটসের অপোজিটে সত্যদেবা ইনস্টিটিউটের বোর্ড দেখতে পাচ্ছেন, সেখান দিয়ে একটু ওপরে গেলেই কিন্তু পেয়ে যাবেন সত্যদেবা কোচিং সেন্টার। তো চলুন ফিরে যাওয়া যাক সেই ছোট্ট অনুষ্ঠানে এবং সেই ইন্টারভিউয়ে, যেখানে আমি শুভ্রা আসানসোল পিক্টোরিয়াল পেজের পক্ষ থেকে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ডেপুটি ম্যাজিস্ট্রেট এবং ডেপুটি কালেক্টরের কাছে কিছু কোয়েশ্চেন তুলে ধরেছিলাম।
আমি এই মুহূর্তে বসে আছি আমাদের গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ডেপুটি ম্যাজিস্ট্রেট অ্যান্ড ডেপুটি কালেক্টরের পাশে, যেটা আমার কাছে বিশাল বিশাল বড় ব্যাপার। তো নমস্কার স্যার, তো আপনার আসানসোলে মানে কি বলবো, আপনার স্ট্রাগলটা একটু যদি শর্টে কিছু।
আমরা যতজনই WBCS বা এরকম এই ধরনের চাকরি পাই, সবার স্ট্রাগল একটাই হয় যে পরীক্ষা দিতে হয়, তার জন্য বিশাল পড়াশোনা করতে হয়। পরীক্ষা মোটামুটি 1-2 বছর লাগে রেজাল্ট বের করতে।
পড়েছি প্রথম দিন এটা আমার বিশ্বাস ছিল না যে আমি পাবো, কিন্তু মা বাবার আশীর্বাদে, বন্ধু বান্ধবের অনেক কোঅপারেট করেছে, হেল্প করেছে, কারণ আপনার মতো লোক অনেক কনফিডেন্স দিয়েছে বলে এই জায়গাতে আসতে পেরেছি। আশা করছি আমাদের ছোট ভাই বোনরা যে আমাদের আসানসোল থেকে অনেক ছেলে মেয়ে এখন পাচ্ছে, ওরাও একদিন খুব ভালো প্রশাসক হতে পারবে।
আরো একটা কথা বলে রাখি, ইনি হচ্ছেন সেই ব্যক্তি যিনি কিন্তু 2023 সালে আসানসোলের একমাত্র ইউপিএসসি এক্সাম ক্র্যাক করেছিলেন। তো সেটা নিয়ে একটু টিপস যে কিভাবে ক্র্যাক করা যেতে পারে।
Just go with the flow. আমি একটাই কথা বলবো যে পড়াশোনা যদি ঠিকভাবে করা যায়, এটা খুব বেশি টাফ না। আর আমি একটাই জিনিস বুঝেছি, যদি কেউ হার্ড ওয়ার্ক করে কিন্তু রেজাল্ট পায়। হার্ড ওয়ার্কের কোনো সাবস্টিটিউট নেই, অ্যান্ড হার্ড ওয়ার্ক করলে কখনো রিগ্রেট নেই, you will get something.
আচ্ছা, বর্তমানে যা পরিস্থিতি, চাকরির মানে কি বলবো, নিশ্চয়তাটা খুবই কমে গেছে এখন। তো আপনি সেই ক্ষেত্রে কি বলবেন, চাকরির দিকে যাওয়া বেশি ভালো না বিজনেস?
একটা মানুষকে নিজের প্যাশন ফলো করা উচিত। আমি যেটা আপনি বলবেন বিজনেস, 10টা ব্যবসায় খুললে 9টা বন্ধ হয়ে যায়। আপনি আমাকে 30 বছর পুরনো কোম্পানি, আমি যদি আপনাকে বলবি আসানসোলে কটা আছে, আপনি 10টা হাতে গোনাতে পারবেন। আর এই সব জিনিস যেটা আপনি বললেন যে চাকরি নিশ্চয়তা কমে গেছে, these are incidents and exceptions, they are not the normal cases. এক্সেপশনকে কখনো এক্সাম্পল নেওয়া যাবে না। এর আগে কোনোদিন এরকম শুনেছেন? হয়নি। It is an exception. আপনি কখনো এক্সেপশনকে নর্মালাইজ করতে পারবেন না, এক্সাম্পল হিসাবে তুলতে পারবেন না। আমাদের যখন ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট কখনো মানসুন ডেটা নেয়, তো কখনো এক্সেপশন ইয়ারে ডেটা নেয় না, নর্মাল ইয়ারে নেয়। তো গভর্নমেন্ট জব খুব কষ্ট করে মানুষ পায়, অ্যান্ড করে একটা সরকারি পদাধিকারী হয় বা শিক্ষক হয় বা যে কোনো সরকারি চাকরি করে সরকারকে বা পাবলিককে পরিষেবা দেওয়ার জন্য। তাতে যদি কিছু দুর্নীতি হয় তো law will take its own course, সেটা সবসময় হওয়া উচিত। যে কোনো জিনিসই ইলিগাল ভাবে কেন হবে? আমার কথা আছে, judicial correction is always there, it will remain there. কিন্তু আপনি একটাই কথা বলবেন, মেরিট যার কাছে থাকবে সে অবশ্যই সাকসেসফুল হবে।
পাবে, হ্যাঁ, এটাই হচ্ছে মেন।
আর আপনি যদি জাজমেন্ট দেখবেন, ওর মধ্যে একটা খুব ভালো কথা লেখা আছে, এই চাকরির আগে যদি কেউ অন্য কোনো জায়গায় চাকরি করতো, ওই চাকরি ছেড়ে এসেছে, ওকে কিন্তু আবার ওই চাকরিতে ফেরত নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়েছি।
তো এটা না যে এরকম চাকরি যদি আমি ছেড়ে দিলাম আমার সব কিছু চলে গেছে। যারা ভালো ভালো লোক ছিল যে আগে কোনো চাকরি করতো, সে আবার ওই চাকরিতে ফেরত পাবে। তারপরে যদি কারো কাছে মেরিট থাকে, আমি আশা করছি এইবারও যদি নতুন রিক্রুটমেন্টে ওরা পেতে পারে।
আবার।
এইটাই তো সুপ্রিম কোর্টের গাইডলাইন্স আছে। অনারেবল সিএম ম্যাডামও বলেছেন, আমি একটা প্রেস কনফারেন্সে শুনেছি যে 3 মাসের মধ্যে আবার নিয়োগ প্রক্রিয়াটা স্টার্ট হবে।
যেহেতু আপনি আসানসোলের বাসিন্দা, তো আপনার ব্যাকগ্রাউন্ডটা আর আপনি কিভাবে পড়াশোনাটাকে করেছেন?
আমি বার্নপুর বয়েজ হাই স্কুল থেকে 10 এবং 12 পাস করেছি 2006 and 8-এ।
English medium,
Burnpur boys high school, Hindi medium, Bangla, Hindi, Urdu তিনটাই ছিল।
মানে বোর্ড কি ছিল? বোর্ড কি ছিল?
West Bengal Board of Secondary Education, West Bengal Council of Higher Secondary Education. তারপরে 8 থেকে 12 এই 4 বছর আমি আসানসোল ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে বিটেক করেছি ইন IT. তারপরে আমি কলেজে প্লেসমেন্ট পাইনি, means I was not a very good student.
তাহলে তাহলে এত বড় পোস্টে কি করে?
মানে হ্যাঁ, এটাই বোঝাতে চাইছি, কোনো রকেট সায়েন্স নেই। যখনই পড়তে স্টার্ট করবে মানুষ চাকরি পাবে। টিল ইঞ্জিনিয়ারিং ভালো করে পড়াশোনা করিনি, সাকসেসফুল হয়নি, তারপরে স্টার্ট করেছি, 6টা চাকরি পেয়েছি। এটা আমার 5 নম্বর চাকরি।
ছটা চাকরি পেয়েছেন,
5টা চাকরি করেছি, পেয়েছি তো অনেকটা।
ছেড়ে দিয়েছেন ওগুলো?
ইয়েস, অনেকটা ছেড়েছি।
এটা আপনার ফাইনাল ফিফথ নাম্বার।
ফিফথ। তো আমার ওই কথাটাই আছে যে ভাববেন না যে আমরা কোনো মানে সিলভার স্পুন নিয়ে জন্ম নিয়েছি বা আইনস্টাইন বা নিউটনের মাথা নিয়ে জন্ম নিয়েছি। We are very average student. আমার মার্কস বললে উচ্চ মাধ্যমিকে আমি শুধু 61% মার্কস ছিল আমার। কলেজে আমার 7.03 CGPA, one of the lowest in my batch. I was only among the few person যাদের টিসিএস এ প্লেসমেন্ট হয়নি। মানে আমাদের সময় 300 থেকে বেশি লোক টিসিএস এ চাকরি পেয়েছে। I was the, you can বলতে পারবেন যে ক্লাসের ব্যাক বেঞ্চার ছিলাম।
তাহলে আজ ব্যাক বেঞ্চার থেকে কিন্তু এত বড় পোস্টে, মানে ভাবা যায়?
এটাই বলছি, হার্ড ওয়ার্কের কোনো সাবস্টিটিউট নেই।
এখান থেকে কিন্তু সকলকে ইন্সপায়ার হতেই হবে।
যখন জাগবেন তখনই নতুন সবেরা হতে পারবে, এটাই কথা আছে। It was never too late until you are late.
আপনার কি আসানসোলে থাকা হয় না বাইরে?
আমাদের বাড়ি আসানসোলেই, মাঝে সাঝে এখানে আসতে হয়, since it is my home town. মা বাবা এখানেই থাকে। পুজোতে আসি, ঈদের সময় আসি, যখন সুযোগ পাই আসি। আর আসানসোল কখনো ছাড়বো না, এ নিয়ে নিশ্চিত থাকো।
তো অনেক অনেক ধন্যবাদ আপনাকে, thank you.
Always.
তো অনেক অনেক ধন্যবাদ ওনাকে এতটা সময় দেওয়ার জন্য এবং ওনাকে রইল আগামী দিনের জন্য অনেক অনেক শুভকামনা এবং ভবিষ্যৎ প্রজন্মদের জন্য রইল কিন্তু অনেক অনেক শুভকামনা। আপনারাও যদি এরকম একটা কোচিং সেন্টারের সন্ধান করছিলেন তাহলে কিন্তু ঝটপট দেরি না করে কন্ট্যাক্ট করে ফেলুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করে দিও, হয়তো কারো উপকারে লাগতে পারে। দেখা হবে খুব জলদি পরবর্তী আপডেট নিয়ে। ততক্ষণে সবাই বেশ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।